প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন শিল্প প্রতিষ্ঠানে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন বিশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কীভাবে করতে হবে, আবেদনের পরীক্ষা সংক্রান্ত যা এ টু জেড বিষয় এবং আবেদনের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শিল্প প্রতিষ্ঠানের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো দেখতে পাচ্ছেন ন্যাশনাল টিউবস লিমিটেডে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইস্পাত প্রকৌশল কর্পোরেশনের অধীনে একটি শিল্প প্রতিষ্ঠানের টঙ্গী গাজীপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। ন্যাশনাল টিউবস লিমিটেডের বাংলাদেশ ইস্পাত প্রকৌশল কর্পোরেশন একটি এর অধীনে একটি প্রতিষ্ঠান টঙ্গী গাজীপুর এর নিম্নোক্ত শূন্য পদসমূহের পূরণের নিমিত্তে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশ স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নের শর্তে দেখতে পাচ্ছেন N T L dot Teletalk dot com video ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ পদ নম্বর দেখতে পাচ্ছেন এক নম্বরে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল মেকানিক্যাল অটোমোবাইল দশমতম গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, অন্যান্য ভাতাদি রয়েছে। পদের সংখ্যা পাঁচটি স্থায়ী। তবে দেখতে পাচ্ছেন এটার জন্য শিক্ষাগত যোগ্যতা electrical mechanical automobile polytechnic diploma, তিন বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন দুই নম্বরে জুনিয়র অফিসার সমমান দেখতে পাচ্ছেন এখানে গ্রেড হচ্ছে এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, অন্যান্য ভাতাদি পদের সংখ্যা চারটি স্থায়ী। স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি চার বছর মেয়াদি আর কি ডিপ্লোমা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে অভিজ্ঞতার আর কি চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, এটা হচ্ছে তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, অন্যান্য ভাতাদি পদের সংখ্যা তিনটি স্থায়ী।
কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রা অক্ষরকে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক বিশতম গেট, বেতন স্কেল দেখতে পাচ্ছেন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, অন্য অন্য ভাতা দিয়ে রয়েছে। পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বার্তাবাহক বিশতম গেট, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, অন্য অন্য ভাতা দিয়ে রয়েছে। পদের সংখ্যা একটি স্থায়ী, অষ্টম শ্রেণী পাস। তো তারপরে দেখতে পাচ্ছেন খ মজুরির কমিশনভুক্ত শ্রমিক দেখতে পাচ্ছেন এখানে। পদের নাম দেখতে পাচ্ছেন সাহায্য সহকারী, গ্রেড হচ্ছে এক, মজুরি স্কেল দেখতে পাচ্ছেন আট হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা। এটার জন্য ভাতা দিয়ে রয়েছে অন্যান্য। পদের সংখ্যা সতেরোটি। এটার জন্য দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাস, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল কমপক্ষে ছয় মাসের মেয়াদি কারিগরি ট্রেড কোর্স প্রশিক্ষণপ্রাপ্ত হতে প্রার্থীদের অগ্রাধিকার। দেখতে পাচ্ছেন এখানে কমপক্ষে তিন বছরের অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজের দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র অনলাইন আবেদন করতে হবে। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত যে শর্তাবলী দেওয়া রয়েছে, বয়স ও কোটা সংক্রান্ত বয়স সীমা দেখতে পাচ্ছেন এগারো আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট দৈনিক ভিত্তিতে কর্মরত প্রার্থীদের বয়স সীমা শিথিলযোগ্য এবং বয়স সংক্রান্ত এফিডেভিট গ্রহণযোগ্য নয়। কোটা সংক্রান্ত যে কোনো বিষয়ে সরকার কর্তৃক সর্বশেষ প্রজ্ঞাপন পরিপত্র অনুষ্ঠিত হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী দেখতে পাচ্ছেন। পরীক্ষা অংশগ্রহণ প্রার্থী আগ্রহী প্রার্থীগণকে N T L dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন এবং আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন পূর্ণ আর কি নিয়োগ বিজ্ঞপ্তির দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ বাইশ সাত দুই হাজার পঁচিশ বিকেল সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারো আট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে সদ্য তোলা রঙিন ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে দেখে নেবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি ঠিকঠাক ঠিকঠাকভাবে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সাবমিট করে দেবেন। আর অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন কপিটি একটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। আর এস এম এসের মাধ্যমে কীভাবে টাকা প্রদান করবেন প্রত্যেকটা পদের ক্ষেত্রে সে তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনলাইন আবেদনপত্রে যে অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি দিয়ে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আর অ্যাপ্লিকেশন কপিটা ঠিকঠাকভাবে আছে কিনা, যদি ঠিকঠাকভাবে থেকে থাকে ছবি এবং স্বাক্ষর এবং যে ইনফরমেশনগুলো আর কি টাইপ করছেন সেগুলো ঠিকঠাকভাবে যদি থেকে থাকে তাহলে পেমেন্ট করবেন। আর যদি ভুল হয়ে থাকে তাহলে পেমেন্ট করবেন না। ভুল হয়ে গেলে যদি পেমেন্ট করেন তাহলে দ্বিতীয়বার আর আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ যেটা সঠিক সম্বলিত ইউজার আইডি সম্বলিত অ্যাপ্লিকেশন কপির দিয়ে আর কি যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দেখতে পাচ্ছেন এক নং ক্রমিক নং পাওয়ার জন্য দুইশত তেইশ টাকা, দুই নং ক্রমিক নং পাওয়ার জন্য একশত ছাপ্পান্ন আটষট্টি টাকা, তিন নং ক্রমিক নং পদের জন্য তিন থেকে ছয় নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। আর ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করলেন কিন্তু পরীক্ষার ফি জমা দিলেন না, তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস সম্পূর্ণ তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টিও এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য। সেহেতু সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন এবং এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করে আর কি পরীক্ষাটা গ্রহণ করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে কোথায় সাধারণত আপনারা অনেকে ভাবছেন, তো এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে। যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত শিল্প প্রতিষ্ঠানের একটি কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ন্যাশনাল টিউবস লিমিটেডের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।